গুরুত্বপূর্ণ আরেকটা বিষয়, সেটা হচ্ছে, হ্যাঁ, আমরা জানি এক মুসলমান ভাই যখন হাসি দেয় তখন তো আমরা বলি আলহামদুলিল্লাহ, আর আমাদের উত্তর যদি কেউ শুনে, পাশে কেউ থাকে, তাহলে সে বলবে ইয়ারহামুকাল্লাহ। আর সে যখন পাশের ভাই যখন আমার আলহামদুলিল্লাহ হাসির জবাব শুনে ইয়ারহামুকাল্লাহ বলবে, তখন আমাকে বলতে হবে, অর্থাৎ যিনি হাসি দিবেন, ইয়াহদিকুমুল্লাহু ওয়া ইউসলিহু বালাকুম। এটা তো আমরা সবাই জানি। কিন্তু আজকে আমি আমার টপিক এটা না, টপিক হচ্ছে যদি কোনো কাফের সে যদি হাসি দেয়, হাসি দেওয়ার পরে বলে যদি আলহামদুলিল্লাহ, তখন আমরা কি ইয়ারহামুকাল্লাহ বলবো কি না? হ্যাঁ, এটা খেয়াল করুন। যদি কোনো কাফির হাসি দেয়, হাসি দেওয়ার পরে আলহামদুলিল্লাহ আল্লাহর প্রশংসা করে, তখন আমরা ইয়ারহামুকাল্লাহ বলবো না, শুধু বলবো ইয়াহদিকুমুল্লাহু ওয়ায়ুসলিহু বালাকুম, শুধু এইটা বলবো, ঠিক আছে? কাফের যদি হাসি দেয়, হাসি দেওয়ার পরে আল্লাহর প্রশংসা আলহামদুলিল্লাহ বলে, তখন আমরা ইয়ারহামুকাল্লাহ বলবো না, তার উত্তরে আমরা বলবো ইয়াহদিকুমুল্লাহু ওয়ায়ুসলিহু বালাকুম বা ইয়াসলিহু বালাকুম।